নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে স্বাগত। এই শীতের সময় কালো জিরে কিন্তু খুবই উপকারী একটা জিনিস। আজকে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে আলু ভাজা রান্না করে দেখাবো। আলু ছিলে কেটে নিচ্ছি আলুগুলো। কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে আলু ভাজা দুর্দান্ত লাগে। এইভাবেই আস্তে আস্তে স্লাইস করে আলুগুলো কেটে নেব সব। সব আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছু রসুনের কোয়া ছাড়িয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কিছু রসুন ফোড়ন দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব লবণ আর হলুদ। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আলুগুলো তুলে রাখলাম। আবার কড়াইয়ে একটুখানি তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা কালো জিরে আর রসুন ফোড়ন আগেই দিয়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তারপরে হালকা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে আলু ভাজা। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।